দক্ষিণ 24 পরগনা। মাওলানা আব্দুর রশিদ পিতা শোয়েব আলী, জোত কাবিল, গঙ্গা প্রসাদ, মোথাবাড়ি, মালদা। মাওলানা শাহারুল ইসলাম পিতা হাসানুর জামান, ফাজিলপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা শাকিল আহমেদ শেখ পিতা সুরাবুদ্দিন শেখ, ব্রাহ্মণনগর, হৃদয়পুর, চাপড়া, নদিয়া। মাওলানা শাহমিরাজ আলী পিতা মোহাম্মদ জুলফিকার আলী, পারবহেড়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মাওলানা সাইফুদ্দিন মণ্ডল পিতা কিতাব আলী মণ্ডল, 84, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা রিয়াজ মোল্লা পিতা জাহাঙ্গীর মোল্লা, আলা কুলাইলিয়া, সাতভাইয়া, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মাওলানা মোহাম্মদ মারুফ পুরকায়েত পিতা নন্টু পুরকায়েত, ঝিনঝিনিয়া, ঝিনকিয়া, খালিসাদি, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মাওলানা মুজিবিল্লাহ পিতা সাইফুল্লাহ, আরজুল্লাহপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা সাবির হোসেন পিতা শরীফুল মোল্লা, কুশপাড়া, ভোজেরহাট, দক্ষিণ 24 পরগনা। মাওলানা আব্দুল আজিজ পিতা সিরাজুল শেখ, ধারারা, ফতেখানি, কালিয়াচক, মালদা। মাওলানা মোহাম্মদ ইকরামুল বৈদ্য পিতা আব্দুর রহমান বৈদ্য, জিরানগাছা, হাতিশালা, দক্ষিণ 24 পরগনা। মাওলানা শাকিল মণ্ডল পিতা মোহাম্মদ নবী আলী মণ্ডল, শিকারপুর, ভাগীরথী, চাকদা, নদিয়া। মাওলানা ইরফান আলী সর্দার পিতা মহসিন আলী সরকার, মাওলানা ইরফান আলী সরকার পিতা মহসিন আলী সরকার, গোপালপুর, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মাওলানা মুকারিম হোসেন পিতা শহীদুল ইসলাম, গোবরা, রোহন্ডা, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মাওলানা তৌফিক মণ্ডল পিতা আক্তার মণ্ডল, মনোহরপুর, গোপালনগর, উত্তর 24 পরগনা। মাওলানা মুস্তাফিজুর রহমান পিতা মোহাম্মদ আজগার আলী মল্লিক, সাতুলিয়া, পিঠাপুকুর, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা। মাওলানা মোহাম্মদ বাকিবিল্লাহ পিতা মোহাম্মদ সাদেক আলী, বড়বড়িয়া, জগন্নাথপুর, উত্তর 24 পরগনা। মাওলানা মোহাম্মদ দিলওয়ার হোসেন পিতা জুলফিকার, নতিবপুর, জালালপুর, কালিয়াচক, মালদা। মাওলানা মিনহাজউদ্দিন সর্দার পিতা মোহাম্মদ ইয়াজউদ্দিন সর্দার, পূর্ব রাধানগর, ছোট মোল্লাখালী, দক্ষিণ 24 পরগনা। মাওলানা শেখ সাহিল পিতা মোহাম্মদ কুতুবউদ্দিন শেখ, ইয়ারপুর, চক হাটুরিয়া, উস্তি, দক্ষিণ 24 পরগনা। মাওলানা জাকির হোসেন পিতা সলিম মোল্লা, মানিকতলা, সোনাপুকুর, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মাওলানা মুরাদ বাদশাহ, পিতা আমিরুল বাদশাহ, নারায়ণপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা শেখ সুজাউদ্দিন, পিতা শাহাবুদ্দিন, নিমদাড়িয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মাওলানা হাবিবুল্লাহ গাজী, পিতা সুন্নাত গাজী, অমরেশ্বর, বি নারায়ণ, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মাওলানা রশিদুল মোল্লা, পিতা আকবর মোল্লা, বিবিরাবাদ, নাগরতলা, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। মাওলানা মুস্তাকিন মোল্লা, পিতা আমিন মোল্লা, হরপাড়া, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা মোহাম্মদ শামীম রহমান, পিতা মুকারিম রহমান, উত্তর বেড়াবেড়ি, আটাপাড়া, গঙ্গানগর, নারায়ণপুর, উত্তর 24 পরগনা। মাওলানা মোহাম্মদ শহীদ আলী মোল্লা, শহীদ আলী মোল্লা, পিতা হাকিম মোল্লা, ভুংড়ি, শাকশহর, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মাওলানা হাসিবুর রহমান, পিতা মোহাম্মদ আজিজুর রহমান মন্ডল, খেজুরডাঙ্গা, রামনাথপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা মোহাম্মদ ইমরান আলী মন্ডল, পিতা মোহাম্মদ শাহারুন মন্ডল, KM Chandpur, Kharua Chandpur, Deganga, উত্তর 24 পরগনা। মাওলানা মোহাম্মদ মুমতাজুল হক, পিতা বাকিবিল্লা মন্ডল, সারাবেড়িয়া, চাকলা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মাওলানা মোহাম্মদ মহিবুল মোল্লা, পিতা রহিম আলী মোল্লা, ভুংড়ি, শাকশহর, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। এই হলো আমাদের মাওলানা বিভাগ থেকে ফারেক হওয়া 38 জন ছাত্র, তাদের সম্পূর্ণ পরিচয়। এবার এখান থেকে যে 16 জন ছাত্র মুফতি হয়েছে তাদের নাম এবং পরিচয়গুলো বলছি। মুফতি, এগিয়ে এসো, তোমরা কারা? মুফতি, আচ্ছা। 1 নাম্বার মুফতি শাহাজুল মন্ডল, পিতা সদর আলী মন্ডল, রসুলুল্লাহপুর, দেউলি, চাকদা, নদিয়া। মুফতি মনির আলম মোল্লা, পিতা মোহাম্মদ শাহ আলম মোল্লা, রাধানগর, সোনাপুকুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মুফতি মেজবাউদ্দিন, পিতা মোহাম্মদ নকিব আলী মোল্লা, বড়ালি, চক বড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মুফতি খাইরুল সর্দার, পিতা জামশের সর্দার, আনন্দবাদ, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা।
মুফতি আব্দুল সত্তার মন্ডল, পিতা আব্দুল কুদ্দুস মন্ডল, রাজবেড়িয়া, সমুদ্রপুর, অশোকনগর, উত্তর 24 পরগনা। মুফতি আসলাম শাহাজি, পিতা আরশাব আলী শাহাজি, ফুলবাড়ি, নহাটা, গোপালনগর, উত্তর 24 পরগনা। মুফতি মোহাম্মদ সোজাউদ্দিন শেখ, পিতা মেজবাউদ্দিন শেখ, কানখুলি সর্দারপাড়া, বিধাননগর, রবীন্দ্রনগর, দক্ষিণ 24 পরগনা। মুফতি মোহাম্মদ শাকিব আলম, পিতা সাদিকুল ইসলাম, উত্তর বহিরা, গোলাবাড়ি বাজার, শাসন, উত্তর 24 পরগনা। মুফতি মোহাম্মদ মন্ডল, পিতা কাদের মন্ডল, শিকরা কলোনি, পদ্মমালা, চাপড়া, নদিয়া। মুফতি মিজানুর শেখ, পিতা জুলফিকার শেখ, দক্ষিণ মুকামবেড়িয়া, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মুফতি মোহাম্মদ আরাফাত হোসেন মোল্লা, পিতা মোহাম্মদ ইজদান আলী মোল্লা, কলা হাজরা, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মুফতি মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা, পিতা খাইরুল মোল্লা, মঠগরান, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মুফতি মোহাম্মদ তৌফিকুল ইসলাম, পিতা শামিউল শেখ, মীরগ্রাম, শেরপুর, কালিয়াচক, মালদা। মুফতি সুজাউদ্দিন মন্ডল, পিতা কুতুবউদ্দিন মন্ডল, সোনাডাঙ্গা, কামদেবপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মুফতি মোহাম্মদ নুরুল আমিন, পিতা আব্দুল আলিম আকুঞ্জি, আটঘরা, মাধবপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মুফতি মোহাম্মদ পারভেজ আহমেদ মোল্লা, পিতা জহিরুল ইসলাম, পূর্ব ভয়দা, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। এই হলো এই 16 জন আমাদের মাদ্রাসা থেকে এবার মুফতি পাশ করলো। আদিব কজন তোমরা আছো? যে 6 জন ছাত্র এখান থেকে আরবি সাহিত্যে বিশেষ পারদর্শিতার ডিগ্রি অর্জন করেছে তাদের নাম বলছি। অর্থাৎ এখান থেকে যারা আদিব ফারেক হয়েছে, 1 নম্বর সাবির উদ্দিন, পিতা গোপালপুর, গোপালপুর পিতার নাম এটা? ও আচ্ছা ঠিক, আচ্ছা। সাবির উদ্দিন, পিতা নঈম উদ্দিন, চণ্ডীগড়, গঙ্গানগর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। 2 নম্বর মোহাম্মদ আব্দুর রাজ্জাক আলী, পিতা মোহাম্মদ আজান আলী, বাগবেড়িয়া, মদনপুর, কৃষ্ণপুর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ কারিমুল্লাহ, পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ, পাগদা, সন্ডালিয়া, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইমরান বিশ্বাস, পিতা মোহাম্মদ আজিজুল বিশ্বাস, বাগপুল, মালিকবেড়িয়া, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মোহাম্মদ ইসমাইল, শঙ্করগাছি, গোলাবাড়ি বাজার, শাসন, উত্তর 24 পরগনা। 6 নম্বর মোহাম্মদ আবু সালেম তরফদার, পিতা আলিউল তরফদার, পূর্ব ভয়দা, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। এই হলো আদি ফারেক হয়েছে এই ছজনার নাম। তাহলে আরো একবার সর্বশেষ শেষে পরিসংখ্যানটা আমি আরো একবার বলে দিচ্ছি, যাদেরকে হুজুর কেবলার হাত থেকে, হুজুর কেবলাগণের হাত থেকে দস্তারবন্দি করা হলো, মাওলানা বিভাগের 38 জন, আদিব বিভাগের 6 জন, মুফতি বিভাগের 16 জন, কেরাত অর্থাৎ কারি বিভাগের 27 জন, হিফজ বিভাগের 13 জন, সর্বমোট 100 জন ছাত্রকে আজ এই মাদ্রাসা থেকে হুজুর কেবলাদের মুবারক হাত থেকে দস্তারবন্দি করা হলো। আপনারা প্রত্যেকে এদের জন্য দোয়া করবেন।
এছাড়া ওই এটা কম্পিউটারে যারা পেয়েছে ছজন নামগুলো আছে। আমি আমাদের নব্য ফারেক হওয়া যারা ফারাগাত হাসিল করলেন, কোররারা আছেন, হুফাজরা আছেন, উদাবা যারা আছেন, মুহাদ্দিসিন যারা, মুহাদ্দিস যারা হলেন, মুহাদ্দিসিন যারা আছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে, যেহেতু মেজলা হুজুর কেবলার দোয়া আপনারা সব সময় স্বীকার করেন, পূর্বের দিনের ছাত্ররা, এখনকার ছাত্ররাও স্বীকার করেন, এবং সত্যি তার দোয়া আমরা প্রত্যাশা রাখবো তেঁতুলিয়া আবু জাফরিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে সমস্ত ফারাগাত হাসিল করা তুলাবাদের কাছে যারা আজকে বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত করছেন, মাদ্রাসার প্রতি আপনাদের অবশ্যই আপনারা ওয়াফাদার আছেন। সাথে সাথে মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহির ইলম নিয়ে যে সমস্ত জায়গায় মুয়াজ্জিনা চলে, আমাদের কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না, সেগুলো নিশ্চয়ই আপনারা মাদ্রাসার প্রতি ওয়াফাদার থেকে, মুফতি আজমের প্রতি ওয়াফাদার থেকে এবং সুফি তোজাম্মেল সাহেব।